আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর কোয়েল পাখির একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে ক্লিয়ার করব কোয়েল পাখি কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন যে কোয়েল পাখি ডিম পারবে এখন, বা ডিম পাড়ার আগের যে লক্ষণগুলো ওইগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অনেকে কনফিউজড হয়ে যান। আর একটা বিষয় ক্লিয়ার করবো যে কোয়েল পাখি ডিম পারতে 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 কেন ডিম পাড়া বন্ধ করে দেয় এবং তখন আপনি কি করবেন। তো এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা আশা করি ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমার এই পাখিগুলোর বয়স কিন্তু আজকে 35 দিনের কাছাকাছি, 35 দিনের একদিন বেশি হতে পারে, কম হতে পারে। ডেট লেখা আছে, সমস্যা নাই, তো ওটা প্রবলেম না। প্রবলেম হলো আপনারা কিভাবে বুঝবেন যে ডিম পাড়া লক্ষণগুলো বুঝবেন। পাখি যদি আপনারা ধরে বুঝতে পারেন যে পাখির ওজন কত হবে, তাহলে তো আরে অনেক উড়াউড়ি করতেছে, তাহলে অনেক ইজি হয়ে যাবে বিষয়টা বোঝার। কিন্তু আপনি যদি ধরে না বুঝতে পারেন, দেখেন আমি কিন্তু অনেকদিন ধরে পাখি পালন করি, আর পাখি ধরলে আমি বুঝতে পারি, ঠিক আছে। তারপরে যে পাখির পিছনে দেখলেও বোঝা যায় এখানে একটু ফোলা ফোলা ভাব থাকে। আর পাখির টোটাল ওজন থাকবে আপনার 160 গ্রাম প্লাস, 160 হইতে পারে, 65 হইতে পারে, 70 হইতে পারে, কিন্তু এর নিচে না। তো যখন আপনার পাখির ওজন 160 গ্রাম হবে তখন কিন্তু পাখি নর্মালি ডিম পাড়া শুরু করবে প্রথম অবস্থায়। তবে তখন রেগুলার ডিম পারবে না, হয়তো একটা পারলো আবার কালকে গ্যাপ দিতে পারে, পরের দিন আবার পারতে পারে, এরকম। আর যখন পাখির ওজনটা 170 বা 80 গ্রাম হয়ে যাবে তখন পাখি রেগুলার ডিম পাড়া শুরু করবে। আপনার পাখিকে ওজন বাড়ানোর জন্য আপনারা সবসময় সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। দেখেন আমার কিন্তু এবার ফিড পুরোপুরি চেঞ্জ, দেখতে পাচ্ছেন এটা কি ফিড? এটা হইলো সোনালি গ্রোয়ার ফিড, ঠিক আছে। এই ফিডটা কোয়েল পাখিকে আমি এর আগে কখনো দেইনি, এই প্রথম দিচ্ছি। তো এই ফিড খাওয়ায় কিন্তু রেজাল্ট খুবই ভালো। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই ফিড খাওয়াই আমি এত বড় করছি ছোট থেকে। ছোট অবস্থায় তো এই ফিড খাইতে পারে না, এই ফিডটা আমি গুঁড়া করে দিছি, এখন বড় হয়েছে, এখন এটা ইজিলি খাইতে পারে। তো এটা খাইলে ওজন আসে। এরপর আছে সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার, যে কোনো একটা দিয়ে আপনার পাখির ওজন 160-70 গ্রাম বা 80 গ্রাম আনবেন। তারপর আপনি কি করবেন, তারপর যখন পাখি ডিম পাড়া শুরু করবে তখন আপনি খাবার পরিবর্তন করে দিয়ে লেয়ার ওয়ান বা কোয়েল পাখির লেয়ার ফিড যেটা আছে ওটা দিবেন। তো এখন দ্বিতীয় প্রশ্ন হলো, এটা তো ক্লিয়ার করলাম না যে পাখির ডিম পাড়া বুঝবেন কিভাবে। ডিম পাড়ার ওই যে বোঝার উপায় হলো, পাখির ওজন যখন আপনি দেখবেন, ওজন মেপে দেখতে হবে ভাই। আপনারা যদি এমনি না বুঝতে পারেন নর্মাল অবস্থায় যে ওজন কত আছে, পাখির ওজন মেপে দেখবেন। একটা পাখি পলিথিনে করে ভরে যে কোনো একটা দোকানে নিয়ে, পরিচিত দোকানে নিয়ে একটু মেপে দেখবেন যে পাখির ওজন কত হয়েছে। তারপর আপনার ডিসিশন নিতে সহজ হবে। পাখির ওজন যদি 160-70 গ্রাম হয় পাখি ডিম পারবে। আর পাখির এমনি অন্য কোনো লক্ষণ ডাকাডাকি এইসব দেখে আপনি বুঝতে পারবেন না যে পাখি ডিম পারবে কিনা। এই ওজনটা হলো মেন, ওজন বেশি থাকলে পাখি ডিম পারবে। আর অবশ্যই তো মেয়ে পাখি হতে হবে, ছেলে মেয়ে চেনার ভিডিও আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় কথা হলো, পাখি ডিম পাড়তে পারতে পাখি ডিম পাড়া বন্ধ করে দেয়, এটা খুবই কমন একটা প্রবলেম। পাখি ডিম পাড়া বন্ধ করে দেয়, আমি অনেকের দেখছি এই প্রবলেম, আমারও হয়। তো ডিম পাড়া বন্ধ করে কখন দেয়? যখন পাখিকে আপনি লেয়ার লেয়ার ওয়ান ফিডটি খাওয়ান, লেয়ার লেয়ার ওয়ান ফিডের কিন্তু দানাগুলো একটু বড়, আর ওই ফিডটা খাওয়াইলে পাখির ওজন কমে যায়। তো ডিম পারে, ডিম পাড়তে পারতে হঠাৎ করে দেখা যায় পাখির ওজন কমে যাওয়ার কারণে ডিম পাড়া বন্ধ করে দেয়। এটা হলো মেন কারণ। ডিম পাড়া বন্ধ করে দেওয়ার মেন কারণ হলো পাখির ওজন কমে যায়। তো সেই ওজনটা আবার বাড়াইতে হবে, তাহলে আবার পাখি ডিম পারবে। এটা কিভাবে? তো মনে করেন আপনার পাখি লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছেন, ওজন কমে গেছে, এখন কি করবেন? ওই লেয়ার লেয়ার ওয়ানটা বন্ধ করে দিবেন, ওইটা আর দিবেন না। তখন আপনি দিবেন সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার, তাহলে পাখির আবার ওজন চলে আসবে। আরেকটা সিস্টেম আছে যে ওই লেয়ার লেয়ার ওয়ানের সাথে আপনি সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার মিক্স করে দিবেন, এতেও কিন্তু পাখির ওজন বাড়বে দ্রুত। আর একটা ইজি পদ্ধতি যেটা করলে আর কি পাখির ওজন কমবে না, সেটা হলো আপনার সেই লেয়ার লেয়ার ওয়ানের সাথে কিছুটা পরিমাণ সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার ফিড মিক্স করে রাখবেন সব সময়, তাহলে পাখির ওজনও কমবে না, পাখি নিয়মিত ডিমও পারবে। তো এগুলো করতে পারেন আপনারা। আর বিশেষ কোনো পদ্ধতি নাই, পাখি ডিম পাড়া বন্ধ করলে পাখিকে ভালো খাবার দিলেই পাখি আবার ডিম পারবে। ভালো খাবার কি? ওই যে লেয়ার লেয়ার ওয়ান, সোনালি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার, এগুলোই ভালো খাবার। আর কোনো মেডিসিনের প্রয়োজন হবে না। পাখির ওজন কমে গেলে আপনি যতই মেডিসিন দেন পাখি ডিম পারবে না, হয়তো পাখির আরো ক্ষতি হবে। তো খাবার ভালো দিয়ে ডিম পাড়ানোর চেষ্টা করবেন পাখিকে। আর এটাই বলবো। আর এখন অনেক গরম পড়তেছে, পাখিকে রেনামাইসিন ট্যাবলেট সপ্তাহে একদিন দেওয়ার চেষ্টা করুন। যদিও আমি দেই না, কারণ আমি পাখি অসুস্থ হলে বুঝতে পারি, আর যখন অসুস্থ হয় শুধুমাত্র তখনই দেই। আর আপনারা চাইলে সপ্তাহে একদিন দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর পাখিকে আমি এই যে বালুতে রাখছি, আগে খাঁচায় রাখতাম, খাঁচায়ও কিছু আছে ওই যে ওই পাশে। বালুতে রাখার কারণ হলো পরিষ্কার করতে একটু সুবিধা হয়, কারণ অনেক দিন পর্যন্ত আর কি ময়লা পরিষ্কার করতে হয় না। দেখেন এখানে 15 দিন ধরে বালুতে রাখছি, কিন্তু বালু কিন্তু ফ্রেশ, বালুতে কোনো ময়লা নাই, শুকনা বালু একদম। তো এটা হলো সুবিধা বালুতে পাখি রাখার। আর আজকের ভিডিওতে তেমন কিছুই বলার নেই। এই যে এখানে পুরুষ পাখি আছে, এখানে অনেকগুলো পুরুষ পাখি আছে। কয়টা আছে এখানে? তিনটা, তিনটা, ছয়টা, নয়টা, 10টা পুরুষ পাখি আছে। এখানে মনে হয় 5-6টা পুরুষ পাখি আছে, আর সব মেয়ে পাখি। এখানে কিন্তু 19টা মেয়ে পাখি আছে। 19টা মেয়ে পাখির সাথে পুরুষ পাখি যেগুলো দিছি এগুলো কিন্তু 20 ডিমের জন্য না, এমনিতেই দিছি। আর যদি কারো মেয়ে পাখি লাগে বা পুরুষ পাখি যেটাই হোক লাগে, তো আমাকে মেসেজ দিয়েন আজকের মধ্যে। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কমেন্ট বক্সেও দেওয়া থাকবে। আপনাদের পাখির প্রয়োজন হলে আমাকে মেসেজ দিয়েন। পাখির দামাদামি নিয়ে ফেসবুক মেসেজে কথা বললেন, ওখানে বিস্তারিত বলবো। আর এটাই, যদি পাখি লাগে নিতে পারবেন। আপাতত কিছু পাখি আছে, বেশি নিতে পারবেন না, 10টার মতো মেয়ে পাখি নিতে পারবেন। আর ছেলে পাখি যতগুলো লাগে দিতে পারবো, সমস্যা নাই। ছেলে পাখি 10-15টার মতো আছে, কারণ এত ছেলে পাখি তো কারো লাগবেও না। তো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। পাখিকে ভালো ভালো খাবার দিন, পাখি ডিম পারবে ইনশাল্লাহ। ডিম পাড়া বন্ধ করলে ভালো খাবার দিতে হবে। আর ডিম পাড়ার লক্ষণ হলো ওজন, ওজন দেখে বুঝবেন। আর এটাই, আর কোনো কিছু বলার নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।